সারা রাত জেগে জেগে।
এটা কত দূর? 5 কিলোমিটার। আচ্ছা 5 কিলোমিটার
আয় হায়! আপনি আহত হইলেন কেমনে?
তারা আমি দাঁড়ায় আছি, আমার ওই যে এই যে করছো তোরা
ই আছে নি? ওই 5 কিলোমিটার।
ধাক্কায় আহত হয়ে গেছেন গা?
ও ভাই ই নাই, ফাস্ট ট্রাভেল নাই, হেলিকপ্টার আছে জায়গা।
আছে কাছাকাছি, কাছাকাছি একটা আছে।
আমার মিশনটা একবার আচ্ছা পাই।
আর কো আসো।
ফার্স্ট টেবল করছি, ফার্স্ট টেবল অবস্থা খারাপ।
<laughs>
তুই কি মনে করছো আমার উঠতে দিবি না? হ্যাঁ, সান ভাই আহত হয়ে গেছে।
আরে ইনজুরি করছে, ইনজুরি করছে আমার ইয়ে প্রিয়। আমি মেনুতে ম্যাপে ছিলাম।
প্রিয়, তোর হেলিকপ্টার কি স্লো?
না, আমি একটু দেখতেছি আশপাশে কি হইতাছে।
বেচারা প্রিয়। ও আচ্ছা,
ভাই এখানে একটা বিশাল বড় রোবট দেখলাম। হেভি গোলাগুলি করতেছে একলা একলা।
ওই যে ইটা বেহেমত,
বেহেমত
ওটার মানে আমাকে লাস্ট মিশনে মারতে মারতে হইতে পারে, ঠিক নেই।
আমি হুদেই গিয়ে মারছিলাম একবার এটা।
আছে, আছে ওই মারতে।
কি ভাই আপনি ফার্স্ট ট্রাভেল দিয়ে ওইটার মধ্যে থাইকেও আপনি এত দূরে কেন?
ইনজুরি হিল করলাম, ইনজুরি হিল করতে অনেকক্ষণ লাগলো আমার।
হ্যাঁ মিয়া,
ক্যাম্প ভাইপার ক্যাম্প হেলিকপ্টার মেরে দেবো।
মারেন
ইনভেস্টিগেট করতে করছে, মারতে করে নাই।
মারেন মারেন মারেন,
এনামি তো অনেক
অনেক এনিমি, কয়েকটা মারেন। অর্ক নেমে এসে
ওই যে
মারেন মারেন, কতটি মারেন। ওই
দৌড় লাগাইছি, দেখতেছি না কাউ। থামালটা দরকার ছিল।
আমি তাহলে মিডল অফ the ইয়ারে হেলিকপ্টার ছেড়ে দিছি, ল খেল।
তাই একটা
ভাই রে ভাই।
স্নাইপার আছে, স্নাইপার স্নাইপার
এ আমারে ধরছে রে, আমারে ধরছে, আবার গ্রেনেডও মারছে আমারে।
স্নাইপার ডাউন।
আরে কি মাইকটাই না দিতেছে আমারে,
সেই সবাই ক্লিয়ার করতেছে সেই।
সবাই ক্লিয়ার করতে হয়, আমি মরে গেছি। ওই উঠো, অর্ক উঠাও।
অর্ক যাও উঠাও।
ওই
স্নাইপার আছে বাইরে, ভাই স্নাইপার মারতেছে একটা। মনে নাই স্নাইপারটার দিকে আছে,
ও আপনি না আমার বোম মারছেন, আমি তাই বলি।
মরছে।
মোটর উড়াই দিছি।
স্নাইপার ছিল, মারছে।
রোজের
অর্ক উড়াই দিয়েছো?
হুম হুম
একেবারে বুকের মধ্যে সিরিঞ্জ ঢুকে।
ক্লিয়ার তো, হ্যাঁ এখানে ক্লিয়ার। ওরা আসে একজন, একজন দু একজন আছে। এবারে মারো না, মারো না, আর কি দিব।
আচ্ছা মারলাম না।
ইয়ো ব্রো, হোয়াটস আপ?
কি পরিমাণ যে গোলাগুলি হইতাছে আপনি হেলিকপ্টার দেওয়া যায় না।
ওর মারলে সমস্যা হয় না, ওই ই করে শুয়ে থাকে।
তো এই হেলিকপ্টারটা আমি ফালাইছিলাম,
কোনটা ভাই?
মধ্যে হেলিকপ্টারটা আমি লাভ দিছিলাম।
অবজেক্টিভ পাইবেন?
লুট করতেছি মিয়া।
আপনার কিছু পাওয়া যায় না। দূর, আর লাভ নাই।
হ্যাঁ, লাভ নেই কি কথা
ইনভেস্টিগেশন, কুলু কুলু কুলু,
কইরা হালান।
খাবার কম।
আপনারা কি সিবিআই নাকি খালি ইনভেস্টিগেশনই করতেছেন?
এইটাই গেম ভাই।
গেম যদি এটা না থাকতো তাহলে তো গেমটা হিট হইতো, বুঝতে হইব তোর।
ও ওইটাই এর লাগে তো ওরা নেক্সট গোষ্ঠী সব কিছু নতুন নতুন ভালো করে বানাই গেছে কইলো, এই কতটুকু ভালো করে বানায়।
কি ভালো করে বানাইবো শালার পাল্লা, কি ভালো করে বানাইবো?
এডি ভাই বুঝাই কয়।
আগের গেমই খেলো গোষ্ঠী ফিচার অনেক ভালো ছিল,
আর কি আবার আবার কি ইনভেস্টিগেশন করতে গেছে?
শেষ হয় নাই বলে। আয় হায়
আরে ইনভেস্টিগেশনের গোষ্ঠী মারি রে, কনসাল্ট করতে হইব এখন আবার।
শাওন ভাইরে পুরা এই ঈশান ভাইরে পুরো লাইটের উপরে রাখছে।
ও তুই অন্তর আকাশে,
হ্যাঁ আপনারা পুরো স্পটেড করে রাখছে দেখেন না।
ভাই, 1 কিলোমিটার
তুইও খারাপ আইতাছি। স্পট যখন কইরে রাখছো আইতাছি। নাম নাম নিচে নাম,
অর্ক আসবা?
লইয়া যা।
না না, আমি বড় হেলিকপ্টার।
আচ্ছা,
যাও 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 যাও।
এ ম্যান অফ কনফিডেন্স না এ ম্যান অফ এভিডেন্স।
বড় চপারে যাবে সে। সে কি গরিব ফকির নি? বড় চপার।
ও আচ্ছা, এটা গাড়ি মুভিং কার। আচ্ছা, সার্জেন্ট কেন্ট।
আমি কিন্তু মিজেল মিজেল মারবো এখনই।
তিনটা তিনটা ই দিয়া
ও ওরে মারো না, সামনে গুলো আগে মারো।
তিনটা দে দেইস, পরে মারলে গেল আমার শেষ হয়ে যাবো।
এই যে অ্যাম্বুশ করলাম।
কই মারতাছ ডাইনে বামে?
অ্যাম্বুশ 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 করি ভাই।
এই যে একটা শেষ হয়েছে ওর সাথে, যাতে ওর এই যে মিশন
মিশন ফেল, দেখছো? মিশন ফেল।
মাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
থাক না।
বললাম না মারতে, মারতে না। ওরে মারে,
এটা তো ভাই মিস ফায়ার হয়ে গেছে গা।
আমি একটা গুলি করলাম না, একটা করি না।
এখন কি মিশন আবার গিয়ে লইতে হইব?
I don't know, অনেক কি মিশন তো ফেল কিছু হইতাছেও না, অনেক কি কি করতে হবে এটাই বুঝতেছি না।
দেখতেছি, দাঁড়াও দাঁড়াও, আমার রিসেট দিতে হবে।
ওর বডিটা গিয়া হাতে হাতে দেখলে কিছু হইব নাকি?
ভোট দেন সবাই।
রিট্রাই।
ম্যাজিক ম্যাজিক রিট্রাই, এই যে ভাই। এটা একটু ভাই স্টাইল ম্যারেজ করে, বুঝছেন?
ওরে মারো না, ওরে মেইন বডিটা মারো না, ওরে ফুটা দিলে সমস্যা হইব। আশেগুলো মারো, পাশাপাশি মারো।
তাহলে আমরা একটা কাজ করি, অর করে রাস্তায় খাড়া করাই যে লিফট নিবে, এই কয়ে গাড়িটা স্লো হইলে
বন্ধু বন্ধু দিয়ে ওরে লিফট দিব না।
তারপর অ্যামবুশ।
ওর পলাকে ডাকো, পলাকে দরকার।
অ্যাম্বুশ করলাম।
অর্ক ভিখারি সাজবে না?
পোলা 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 মাদিরা।
<chuckles> আবার 99% লেখা হলো লোডিং। কি যে গেম বানাইছে এই হালারা, মানে আমি আনবিলিভেবল।
এটা হুদে 99% মানে এটা একটা এমনি নাম্বার দিছে, যখন হইব হইবই।
আপনার
ওই যে গাড়ি
ওই আইতাছে আইতাছে, রেডি হন
একটা জোক।
গেল গা, এবার খবর আছে।
রেডি হন, আইতাছে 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 না আইতাছে, রেডি হন রেডি হন সবাই রেডি হন।
ও এবার আইতাছে, এবার ডাইরেক্ট আইতাছে, এবার বাস্ট করতে হইব। রেডি রেডি রেডি,
ড্রাইভারে
আমার তো লোডই হইলো
পিস্তল
মারেন, ড্রাইভারে
না,
সবাই রেডি,
মারেন, হ্যাঁ ড্রাইভারে মারেন।
লোডই তো হইলো না আমার।
পিস্তলে সবাই রেডি, ঠিক আছে?
আরে পিওরে
এই যে সামনেরটারে মারবেন।
আরে আমার তো লোডই দিতেছে না, কি ব্যাপার বুঝলাম না।
এ গেল গা।
ও শিট,
হ্যাঁ গাড়ি তোলেন, গাড়ি তোলেন, গাড়ি তোলেন, গাড়ি তোলেন, গাড়ি তোলেন,
100% বয়ে রইছে।
দৌড় দেন দৌড় দেন দৌড় দেন, গাড়ি চালান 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 চালান।
দৌড়ো।
আরে কি এত উঠছে, আরে আমি
জানি না কি করছে,
উঠ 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 অর্ক অর্ক।
সমস্যা নাই।
<laughs>
এ
গাড়ি আপনি চালাচ্ছেন।
এই আমারও লয়ে যান, আমারও লয়ে যান।
আরে ওই গাড়ি গেতাছে গে বেটা 400 মিটার দূরে, তুই আয়, হেলিকপ্টার লয়ে আয়।
এই এই পিছে আমি,
আহ
এটা কোনো কথা?
জলদি জলদি জলদি
মিয়া তুমি লোডিং, তুমি এত
খাড়ান খাড়ান, এই যে এই
জলদি জলদি।
সময় লাগে লোডিং হইতে মিয়া?
যে এই যে, এই এই স্টার্ট দেন, স্টার্ট দেন,
ওর হলো পুরানা পিসি, লোডিং হইব। গাড়ি গেছে গা, শালা কই গেছে গা গাড়ি?
স্টার্ট দেন, স্টার্ট দেন।
ওইখান যাই ওই এমন ক্যাম্পে গিয়ে ঢুকবো মিয়া, খবর হয়ে যাবো মারতে।
আরে টানে না কিলে গাড়ি চালায় কি?
আপনার একটা জোক শুনবেন? জোক।
হ্যাঁ বলো।
কোন আইসক্রিমটা মেয়েরা খাইতে পারে না?
পপসিকল বাইজে বাইজে
না ভাইয়া। Any guesses?
Ice cream মেয়েরা খাইতে পারে না। Cold, I don't know.
Polar ice cream.
আচ্ছা
বাহ, ওয়াও,
ওইটাই।
এটারে রাখ, এটারে মাইরো না, ওই এটারে কে মারে?
ড্রাইভার ড্রাইভারে মারেন, গাড়ি ফুটা দেন।
গাড়ি গাড়ি চাপতে গাড়ি
হ্যাঁ এই যে নামছে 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 নামছে
সামনেরটারে, সামনেরটারে মারেন, সামনেরটারে।
নামছে নামছে।
আরে সামনেরটারে নামাই নেমে গেছে গা। আরে আরে আরে
আমি আর ধরতেছি না। এই কি মরে গেল কে? এই কি মরিস না।
আরে মানুষ আছে।
আরে
আরে আল্লাহ,
কি হইলো?
আমি গ্র্যাব করছি, গ্র্যাব করলো না, মেরে দিছে।
কে মারলো?
আমি আমি
ইস, আপনি তো ভাই হেভি প্লেয়ার,
দেন আবার।
আরে সবাই রেস লাগছে ওরা ধরার লেগা, আমার যেতে মতো রেস ধরতে হতো ওরে।
হেভি ড্রাইভার।
আমি ওর সামনে শুয়ে গেছি ভাই, আমি ওরে মারি নাই।
আমি আরো আশপাশের লোকজনরে মারতেছিলাম।
জানি না আমি এত মনে তুমি রেস লাগবো সব কিছুতে, আমার তো দেখাইতে হবে।
আপনিও তাড়াতাড়ি দৌড়ায় দৌড়ায় গেছেন যে আমি মারুম, আমি মারুম।
হ্যাঁ
<chuckles>
ধরুম, আমি কইতেছি ধরুম, কারণ আমার তো ভিডিও করতেছি, আমার তো লাগবো, আমার তো ভিডিওটা লাগবো, তোমরা ধরে লাও।
সবাই দৌড়ে গেছে যে কে কারে মারতে পারবো। মানে আপনি আরকি কেন্দ্রবিন্দু হইতে চাইছিলেন, নায়ক।
হ্যাঁ
<chuckles>
নায়ক হইতে যে দুশমন হয়ে গেছে গা। Enemy number 1, public enemy number 1।
ছুরি মেরে দিছি।
ওই যে হাউসফুল মুভিতে অক্ষয় কুমার থাকে না? <chuckles> পানৌতি। <chuckles>
হাই লেভেলে না মিলে মিলে ভাই কেমনে আমি বুঝি না।
আবারও ৯৯% এ বহায় রাখছে আমারে।
আমার 100% অবস্থা।
তবে অর্কর জোকটা ঠিক না।
কেন ভাই?
আর এগুলো ড্যাড জোক বলে, ড্যাড জোক, অল্প ড্যাড জোক করে
না, এটা কোনো ড্যাড জোক না, এটা কোনো জোক হয় নাই, কারণ মেয়েরা লাভ পোলার ice cream.
হ্যাঁ, আসলেই।
ওইটাই।
<laughs>
চাক্কা মার, চাক্কা মারেন, চাক্কা মারেন, চাক্কা নেমে গেছে, নেমে হ্যাঁ নেমে গেছে।
If you know what I mean. If you know what I mean.
হ্যাঁ।
এ তো আমার মাইরে ফেলাইলো।
যে পরিমাণ গুলি মারতাছে আমারে, আমি মারেন আপনারা।
এ ভাই অনেকে আমি ভাই আরো আমি দৌড়ে হাইটে হাইটে গেছে।
মারতাছি ভাই, সব মেরে দিতেছি, প্যারা নিয়েন না।
এই উঠা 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 উঠা।
শিট, আমি
আরে অর্ক মরে গেছে।
ভাই,
আর ইনভেস্টিগেট
ভাই অন্য টিম আছে একটা, অন্য টিম, ওরা না অন্য টিম একটা রাস্তার মধ্যে হাঁটতেছিল নর্মালি, ওরাই হাই হাই মানে কি টাইমিং ওদের।
তিনজনই মরে গেছে, সব মরে গেছে। আরে কি অবস্থা, কি মিশন,
আরে এনিমিও মেরে দিছি। ওকেও মেরে দিছি আমি।
কি মিশন আমরা, এই মিশন।
<coughs> ভাই আমি তো
আরে ভাই আনফরচুনেটলি একটা দুইটা টিম, মানে দুইটা কি করে রে ওরা হাইটে হাইটে গেছে এদিকে, বুঝছেন? ওরা হলো র্যান্ডম এনপিসি হাই লেভেল,
তখন উঠে লাভ কি প্রিয়? মিশন ফেল হয়ে গেছে, কে লেগে উঠিলি?
লাভ নাই তো, মিশন ফেল। ওরে ওরে মারলো কেডা, ইয়ে মারলো কেডা?
আরে আমি মেরে দিছি।
প্রিয় ভাই।
আচ্ছা
আমি দেখি কি সামনে যা করে পাইছি সবারে মারছি।
না নিশ্চয়ই দেন সবাই, ওটা লাভ নাই তো।
কোয়াড বোট আমি দিছি তো, সবাই দিতে হইব। আরে আবার মরে আসছে।
আবার
হালায় আমার
এই ভাই এক একজন এক সাইডে থাকো তো, গানারটা মাইরো, গানারটা।
না না ভাই এটা আনফরচুনেট ভাই, এটা অনেকগুলো এনপিসি দিকে রোমিং করতেছিল, ওরা এক লগে পড়ছে।
আমার মনে হইতেছে কি আমাদের মধ্যে একজন মোল আছে।
আবার
রে ই আন্ডার কভার না।
মোল আছে, মোল আছে একটা।
আল্লাহ, তিনবার করে মূলটা মানে আমাকে আটকে দিল না।
<laughs>
কি মোল শালা আমাকে ভিতরে। আমার কাছে লাগে এটা অর্ক ছাড়া আর কেউ না। He is too powerful to be, মানে নায়ক। So he must be the enemy. আচ্ছা এক একজন এক এক দিকে যান প্লিজ।
আচ্ছা আরো দেখি কেউ আছে নাকি, আমি একটু ড্রোন মারি।
আমি রেডি।
না, অন্য এনপিসি নাই, ওরাই শুধু
আমি ইলুয়ে রেডি। মারেন মারেন, স্নাইপার মারেন ওইটারে।
আছে। অন্য এনপিসি আছে, অন্য এনপিসি আছে ভাই।
আরে আমি লোড হইলে ভাই এমনি করে আবার মরবেন।
কতজন দেখছেন অন্য এনপিসি? হায় হায়, এটা কি দেখছেন ভাই?
আরে থাকুক মিয়া, ওরে ধরেন আপনি।
চাকাটা ফুটাই দিন, চাকাটা ফুটাই দিন।
চাকা ফুলান, হ্যাঁ চাকা ফুলান। অন্য এনপিসি কেন এতজন ভাই? 10 জন কেন একসাথে? 10 জন তো কোনোদিনও যা আসে না। গ্লিচ হয়ে গেল
আরে মিয়া, আরে গ্লিচ না, এটা মারন যাবো, এটা ইজি। আমরা এই ইচ্ছা করে পারতাছি না, গাড়ির দিকে ফোকাস করতে হইব।
ভাই। 10, আপনি এদিকে দেখেন 10 জন এনপিসি কেন ওদিকে দেখেন, তারা দেখেন পিছনে একটু।
ওরা নামছে, গাড়ি থামছে, গাড়ি থামছে, আসেন আসেন।
ওইটা ডাজন্ট ম্যাটার, ওইটা তো আহেই নাই ভাই। আমগো গাড়ির দিকে ফোকাস করে গাড়ি করতে হইব। আমরা
ওরা
আচ্ছা এখন মারেন।
ভুল করছি।
10 জন কখনো হাঁটে না রাস্তার মধ্যে, 10 জন 20 জন কেন?
আপনি রেস্টার দেন, এটা গ্লিচ।
আরে ভাই গুলি যে করছি, ওরা গাড়ি থেকে নেমে যে যার মতো বামে দৌড় দিছে।
না আমি তো ভাই ড্রোন দিয়ে দেখছি প্রিয়, তোমাদের মারার আগেই হাইরে গেছে।
রেস্টার দেন, রেস্টার দেন, রেস্টার দেন, রেস্টার দেন, রেস্টার দেন।
আরে আমি এখনের কথা বলি।
আগা দৌড়ান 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 দৌড়ান, নিচে দৌড়ান, নামছে ওরা
আবার আমি এখন
এখন নামছে, হ্যাঁ ওইটাই এখন নামছে না, মারেন বেশি
সাবধান,
ওহন ওই নামলো কেমনে?
তাড়াতাড়ি।
ওহন আবার আটকাইলো কেমনে?
ওই যে গুলি করছে, গুলি করছে তাই
গাড়িতে গুলি করছি দেখে থামছে।
কি মারেন, ওই যে সাপটার সাথে মারেন
গাড়িতে তো আমরা গুলি করছিলাম।
এই হলুদটারে কেউ মারো না, দেখা সাবধান।
প্রিয়, তাই নাকি? ক্লিয়ার।
অর্কর উপরে ভরসা নেই।
এটা
মাইরে দিব
আমি একবারও
কি
অর্ক।
মারিনি ভাই।
কুত্তা ধরে গেছে যে উপরে একজন আছে।
Man of confidence.
মারছি মারছি মারছি।
আরে কি রে, হলুদটাও দিয়ে গুলি মারে,
ওরাই লুকাইছিল যখন
আবার কে মারলো?
মার দিল কেডা?
কি
আবার কে মারলো?
অর্ক
সমস্যা ভাই?
আবার কে মারলো?
অর্ক অর্ক।
এবার আমি গ্র্যাব না, আমি এবার ই করছি। আল্লাহ,
আমি যাই, আমি করি কাজটা, তোমরা নর্মালি মারো।
ভাই এটা রেকর্ড করেন তো, আমরা কি করতাছি।
এখন সবই দেখা গেছে।
আমরা একটা মিশন 6 বার ফেল করছি, রেকর্ড করেন।
ভাই Restart দেন।
You are the best.
আমি এবার গ্র্যাব করছি, ও সুন্দর মতন ওই বেটিরে যেমন মারছে ওরে মাইরা দিছে।
তুমি এই প্রেস করছিলে মনে হয়।
সেম আমারও তখন এই জিনিসটা হয়েছে, অর্ক আমারও সেম এই কাজটাই হয়েছে তখন।
ও আচ্ছা, মিশনটা কি ওরা গ্রাব করাই নাকি আমরা মিশনটা ভুল
ই প্রেস করতে হবে কিন্তু।
হ্যাঁ গ্র্যাব
করতাছি?
গ্র্যাব করা, আপনার
করতে হবে, গ্র্যাব করতে হবে ভাই।
F2 grab করতে হবে, এই ই প্রেস করতে হবে।
ইন্টারোগেট করছি।
হ্যাঁ তোমরা কেউ কিছু করো না অর্ক, আমি করতেছি, তোমরা জাস্ট মারো আশেপাশে, আমি দেখা করতেছি যা করো। ওই মারলে আমার মারে দেখ, সমস্যা নেই।
গ্র্যাব করে ছুরি মেরে আমি কি,
ফার্স্টে এটাই হয়েছে, আমি ফার্স্টে আরামসে গ্র্যাবও করছি, চুই মেরে দিচ্ছে।
আমি ওরে কি সুন্দর একটা কম্বো মারলাম, কম্বো মেরে আমি ওরে পিঠে নিলাম, পিঠে নিয়ে ও একটা ছুরি বের করে ওর বুকে মেরে দিলাম।
এটা পড়া না বুঝতে হবে।
পোলারাও ছুরি মারা উচিত।
ওহ, মাথা মতো ঘুরেতেছে আমার।
এই 10-20 জন আবার ঝামেলা করবো এখন। ওটা দূরে গিয়ে থামছিল
ভাই 10-20 জনে বাদ দেন, আপনারা দূরে যা মারবেন, এখানে আহেন, আপনারা ওইখানে সামনে বাইরেন না।
ওইটাই।
আপনারা উপরের রাস্তায়
ব্রিজে ধরুন, ব্রিজে, ব্রিজে ক্যাম্প, ব্রিজ ক্যাম্প করেন।
চলেন আমরা ওরে রাস্তায় একটা নির্জন পরিবেশ ধইরা অ্যাটাক করি।
ওই যে
হ্যাঁ এবার ঠিক আছে, যা আছে আছে।
মারেন।
আরেকটু পাশে, আরেকটু পাশে। হ ওকে, থামছে থামছে থামছে। ইয়েস,
মারেন হালারে।
আমি ক্লিয়ার করতেছি সবাই।
সব ক্লিয়ার করেন। এই যে মরছে কে জানি।
এই অর্ক ডাউন। হ্যাঁ, আমি আস্তে আস্তে করে আরো গ্র্যাব করি, গ্র্যাব করছি।
আস্তে করে আপনি গ্রাব করেন, নিউট্রালাইজ করেন না।
করে লাগছে। এই যে দেখেন ধরছি কেন দেখেন, এই যে একদম গেড়িটা বরাবর ধরছি, দেখছেন?
আমি গিয়ে গ্র্যাব করলাম মিয়া,
এই আগে আয়।
ওরে
মারিস না।
এই জন্য কইলাম। দেখছেন নিশান ভাই,
জিগাই না, দাঁড়ান ওরে,
অর্ক রোবট
এই জন্য রেসটা লাগতে হয়, বুঝছেন?
আরে কথাবার্তা জিগাইতে খারাপ।
So sorry you messed with me.
Sacrifice করছি আপনাদের।
Ilsa's gonna carve you up into bite-sized pieces.
দেখছেন? এমনি মিয়া ধরতে হয় গেড়িটা ধইরা।
She's gonna make you beg for her to send you to hell.
হ্যাঁ, আমি তো গেলামই ধরতে মিয়া, আরামসে ধরতে গেলাম, তুমি ধরে নিলাম।
I'm shaking in my boots.
আপনারা তো মাইরালান।
Give me the prison door code. The code. Now.
ওরে গাড়িতে ভরে লয়ে যাবো, খারান ওরে এলাকায় লয়ে যাবো।
211-01805. I'm telling you because I know you won't get in. Rosebud will take you out with a headshot before you even get close to that keypad.
এই মিয়া কি মারে,
মিশন কমপ্লিটেড। দুনিয়ার সবচেয়ে ছোট মিশন, সবচেয়ে বেশি টাইম লাগছে।
ওই গাড়িতে ঢুকে খারান।
তুই গাড়িতে বসতি কি লাগে?
এই অর্ক এই গাড়িটারে গর্তে হালাই দাও।
ওর তো কোনো কাম নাই ওখানে।
আরে ওরে গর্তে।